যারা মেডিকেল ভিসা করতে যাচ্ছেন, আমাকে প্রতিনিয়ত নক দিচ্ছেন, তাদের বিষয়ে দুটো কথা। আপনারা যদি প্রকৃত রোগী হন, আপনাদের ভিসা আমরা করে দিব, কোনো পয়সা খরচ হবে না। শুধু আপনার যে 800 যে সামথিং খরচ হয় সেটা, এবং আমাদের যে ভিসা প্রসেসিং 1500 টাকা নেই সেটা, যদি স্লটের ঝামেলা হয় সেগুলো সব আমরা দেখব, যদি আপনারা রোগী হন। কিন্তু আমার এখানে ম্যাক্সিমাম লোকই কল দেয় কোন টাকা ভিসা, অথবা তারা অজুহাত দেখে যে আমার এই প্রবলেম ওই প্রবলেম। আমি আগে বলি যে আপনার প্রবলেম কি, আপনার হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা। আমি একজন আমাকে ফোন দিল যে আমি বর্ডার পর্যন্ত এসেছি, আমি কাটপাটি যেতে পারবো না, আমার সিএমসিতে ডাক্তার দেখাতে হবে, আমি কলকাতা দেখাতে চাচ্ছি। আমি বললাম যে তাহলে কলকাতা যাবেন কি করে? না, এই পর্যন্ত যেতে পারবো। পরে বললাম যে এই পর্যন্ত গেলে তো একটু ট্রেনে চলে যাবেন, আপনি টিকিট কাটছেন? বললো যে না, টিকিট কাটিনি। যে টিকিট কাটেননি, টিকিটও কাটেননি, আপনার তো ইন্টেনশনটাই আপনি ভারত যাবেন। জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি? উনি যে নাম বললো, আমি বললাম যে আপনারা তো আসলে আপনাদের আত্মীয় স্বজন অন্য কোথাও দেখা করতে যাচ্ছেন বা তীর্থে যাচ্ছেন, এখন এইসব ক্ষেত্রে যাওয়ার জন্য মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছেন, এটা তো ভাই ঠিক না। যারা প্রকৃত রোগী তারা তো পাচ্ছে না। সে আমার কাছে জানতে চাচ্ছিল যে আমি ওখানে, মানে সে ওখানে গিয়ে ডাক্তার, মহিলা ডাক্তার দেখাতে পারবে কিনা কলকাতায়, কাটপাট্টি যাবে না, এটার জন্য কি করতে হবে? আমি বললাম যে FRRO form আবেদন করে ওদের অনুমতি নিয়ে তারপর আপনাকে এখানে ডাক্তার দেখাতে হবে, এই আর কি। এখন এই লোকগুলো তো যে ব্যক্তি বর্ডার পর্যন্তই হাঁপাচ্ছে, সে কলকাতা তাহলে কি করে যাবে? কলকাতা ট্রিটমেন্ট গেলে তো চেন্নাই যেতে পারবে, ট্রেনে শুয়ে শুয়ে যাবে, সারাদিন বসে বসে শুয়ে যাবে, টেনশনের কিচ্ছু নাই। সেটা আসলে মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে এই ধরনের মানুষগুলো ভিসা করে তারা তাদের আত্মীয় স্বজন বা অন্য কোনো বা তীর্থ যাত্রার জন্য যাচ্ছে, এটা তো ভাই ঠিক না। এখন এই লোকগুলো দূরে থাকবেন। আমার কথা হচ্ছে যে আপনাদের যদি মেজর কোনো প্রবলেম থাকে বা আপনার ডাক্তার দেখানোর প্রয়োজন, হাসপাতালগুলো আপনাদের দায়িত্ব নিয়ে ভিসা করে দিবে। আপনার হাসপাতালগুলো কেন দায়িত্ব নিয়ে ভিসা করবে? আপনি ভিসা করে চলে যাবেন, সে তো সেটা করবে না, তার মানে অবশ্যই কারণ আছে। এই কারণগুলো যদি ফুলফিল করতে পারেন, আমরা আপনাদের ভিসা করে দিব, একটা পয়সাও খরচ হবে না। 1500 টাকা যেটা যায় শুধু সেটাই আবেদন করতে সেটাই যাবে, আর কোনো টাকা খরচ হবে না। সেটা আমরা দায়িত্ব নিয়ে করে দেব যদি আপনারা প্রপার ট্রিটমেন্ট করতে যান এবং প্রপার রোগী হন। আপনারা বানানো রোগী হলে সেটা হবে না, কে সিঙ্গেল বললে সেটা না, সাথে যেন অ্যাটেন্ডেন্ট থাকে। অ্যাটেন্ডেন্ট ছাড়া নিশ্চয়ই সেখানে যারা রোগী তারা যাবে না। যারা সিঙ্গেল যেতে চায় নিশ্চয়ই তাদের আত্মীয় স্বজন আছে বা অন্য কোনো কাজে যেতে চায়, তাদের ক্ষেত্রে বিষয় হচ্ছে এটা। আর আমরা যারা মানে এই মানে কি বলে আপনাদের ভিসা করে দিতে চাচ্ছি, not only me, আরো অনেকেই আছে, তারা কিন্তু প্রপার রোগীদেরকেই খুঁজছে। হাসপাতালগুলো তাদের টাকা খরচ করে আপনাদের ভিসা করে দিবে, বা হাসপাতাল থেকে হাই কমিশনে কল দিয়ে তারা ভিসা করে দিবে। কেন ভিসা করে দিবে? নিশ্চয়ই আপনারা ওই হাসপাতালে রোগী যাবেন, ওখানে একটা খরচ হবে, অ্যামাউন্ট খরচ হবে, সেটা তাদের হাসপাতালের কাজে লাগবে। এই কারণে কিন্তু তারা এখানে একজন, দুইজন বা তিনজন, চারজন অফিসার হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করে আপনাদের ভিসার দায়িত্ব নিয়ে আপনাদের ভিসা কমপ্লিট করে দিবে, আপনারা যেন ট্রিটমেন্ট করতে যান। এই কাজগুলো তখনই করবে তারা যখন আপনারা তাদের হাসপাতালে যাবেন, আদারওয়াইজ কিন্তু হবে না। এখন আপনি যদি মনে করেন যে আমি ভিসা করে পরে যাব না, নিশ্চয়ই তারা এরকম কোনো কারণ রেখেছে। আপনি যখন বর্ডার ক্রস করবেন বা বের হবেন তখনই এমন কোনো পাসপোর্ট হয়তো বা আপনাদের ইমিগ্রেশনে দিয়ে রাখবে। যেমন আমি দিল্লি থেকে আসার সময় আমার সব কাগজ দেখলো, এই কিছুদিন আগে দিল্লি থেকে আসার সময় আমি কই ট্রিটমেন্ট করলাম কি করলাম সব কাগজ দেখে দেখে পরে ওকে ওকে নো প্রবলেম। আমি এর আগে যখন আমাদের বেনাপোল হয়ে আসি, ওই পারে ইয়ে বেনাপোল পেট্রাপোলে কিন্তু ইমিগ্রেশন অফিসার আমার সব বলে যে আপনি সামনে ভিতরে যান। ভিতরে গেলাম, সব কাগজ বের করলো, ওষুধ দেখলো, কি কি ওষুধ মিলালো, ওষুধ কি কি ওষুধ ওষুধ মিলিয়ে দেখলো যে ওকে ওকে নো প্রবলেম। মানে আমি কিন্তু এগুলো দেখে তারপর ফেরত এসেছি। তার মানে কি, আপনারা দানাই পানাই করে একটা ওষুধ লিখে দিল, সেটা নিয়ে চলে আসলে ওই হাসপাতাল যদি কমপ্লেন দেয় তাহলে কিন্তু আপনার মানে তারা তো নিশ্চয়ই কোনো এটা বা অন্য কোনো কারণ তারা নিবে, নিয়ে তারপরে কিন্তু আপনাদের ভিসা করে দিবে। আমরা আপনাদের একটা টাকাও লাগবে না, ভিসা করে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দিব যদি আপনার প্রকৃত রোগী হন, এছাড়া কিন্তু হবে না।